যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন ফৌজদারি অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্ট পুত্র আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হওয়ার ঘটনা। এই খবর জানাতে সঙ্গে আছি আমি Shakir Hossain. এই মামলার রায়টি এমন সময় দেয়া হলো যখন প্রতিপক্ষ প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকেও দোষী সাব্যস্ত করে আদালতে রায় দেয়া হয়েছে। গণমাধ্যমগুলো বলছে, হান্টার বাইডেন আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত মঙ্গলবার এই বিষয়ক ফৌজদারি অপরাধের তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করে রায় দেন। এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় হান্টার বাইডেনের সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার জরিমানা হতে পারে। এদিকে প্রেসিডেন্ট বাইডেন বিচারিক প্রক্রিয়াকে সম্মান জানিয়ে এক বিবৃতিতে বলেছেন, আমি প্রেসিডেন্ট, কিন্তু আমি একজন বাবাও। জিল এবং আমি আমাদের ছেলেকে ভালোবাসি এবং আমরা তার জন্য গর্বিত। বিবৃতিতে বাইডেন বলেন, এই মামলার ফলাফল তিনি মেনে নিয়ে বিচারিক প্রক্রিয়াকে সম্মান জানাবেন এবং হান্টার বাইডেন আপিলের প্রস্তুতি গ্রহণ করেছেন।